হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে একটা ছোটো মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বলো তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমরা হচ্ছে তমলুকের বর্গভীমা মন্দিরে। তো অনেক দিন থেকে আমাদের যাওয়ার ইচ্ছে ছিল, তো সময় করে হয়ে ওঠেনি। তাই আজকে কাজের ফাঁকে একটু সময় বের করে ভাবলাম তো একটু যাই ঘুরেই আসি মায়ের কাছ থেকে, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো অনেকদিন পর যেহেতু ভিডিওটা বানাচ্ছি, তো সবাই পাশে থেকো এবং সাপোর্ট করো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাও। এই দেখো নটঙ্কি রানী, আমার বান্ধবী, এটা আমি আর আমার মেয়ে, আমরা তিনজন মিলেই যাচ্ছি। সময় হয়নি হয়ে ওঠেনি আর কাউকে নিয়ে যাওয়ার মতো। তো এ জায়গা সবাই জানো, যারা যা জানো অবশ্যই কমেন্ট করে জানিও এটা কোন জায়গা। অবশ্যই এটা পূর্ব মেদিনীপুর জেলার সবাই জানবে। আমরা তমলুক হাসপাতাল মোড়ে নেমে গেছি। এবার আমরা কিছুটা এগিয়ে একটা টোটো ধরে নিয়েছি। টোটোতে যেতে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট মতো টাইম লেগেছে আমাদের। এই দেখো আমরা চলে এসেছি এবার তমলুক মায়ের মন্দিরের পাশে। এবার আমরা এখানে জুতো রেখে মায়ের জন্য প্রসাদের সামগ্রী কিনে নেব। আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব মন্দিরে মায়ের কাছে পুজো দিতে। তো আজকে দেখো এখানে প্রচুর প্রচুর ভিড় আছে। আজকে এখানে রয়েছে অন্নপ্রাশন, তারপর বিয়ে বাড়ি, এখানে প্রায় সবসময় এমন ভিড় লেগে থাকে। তো যারা যারা এসেছো এবং আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই জায়গাটা এসে খুব খুব ভালো লেগেছে, এত মানুষের ভিড়ে। তো আমার মেয়ে এসে এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে অলরেডি। ওখানে দেখো মাকে মালা পরাচ্ছে। এখানে দেখো কত মানুষ তারা নিজের মনস্কামনা পূরণ করার জন্য এখানে গাছে দাগা বেঁধে গেছে। এবার আমরা লাইন দিয়েছি, এখানে পুজো দিয়ে নেব। চলে এসেছি পুজো দিতে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার বাড়ির জন্য কিছু কেনাকাটা করে নেব।
এবার মন্দিরে পুজো দিয়ে নেওয়ার পর আমরা এসেছি গাছে দাগা বাঁধতে। তো এখানে সবাই যার যা মনস্কামনা তা পূর্ণ করার আশায় ঠাকুরের উদ্দেশ্যে এখানে ধাগা বেঁধে যায়। তো আমি এখানে সিঁদুর দিয়ে পুজো করার পর মায়ের পায়ে সিঁদুরটা কিছুটা নিয়ে নেব। এই দেখো চলে এসেছি আমরা কিছু কেনাকাটা করতে বাড়ির জন্যে। তো এখান থেকে কিছু ফটো ফ্রেম এবং মেয়ের জন্য কিছু খেলনা কিনলাম। আমরা আমাদের পুজো দেওয়া তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু ফটো তুলবো এবং কিছু রিলস টিলস বানিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এবং এখানে দেখো একটা পুচকু বেবি গার্লের আজকে অন্নপ্রাশন রয়েছে। ও আজকে কী সুন্দর কিউট সেজেছে, অনেক ফটো তোলা হচ্ছে। তো আমরা এখানেও পুজো দিয়ে অলরেডি মায়ের কাছে চলে এসেছি।